এই belun আছে belun, লাল নীল হলুদ রং বেরঙের belun, belun কিনবেন নাকি গো? belun, লাল নীল হলুদ রং বেরঙের belun, রং বেরঙের belun.
এই যে বেলুনওয়ালা, দাঁড়ান, আপনার কাছে কি কি কালারের belun আছে?
এই যে দেখতেছেন লাল হলুদ নীল এই কালারের belun আছে।
না, আমার এইগুলো belun একটাও লাগবো না, আমার হলো পিঙ্ক কালার belun লাগবো।
হ্যাঁ না না বা তাহলে আমার কাছে পাবেন না, আমি গেলাম।
এই যে না, কই যাইবেন আপনি? আমার পিঙ্ক কালার belun কেমনে বানাই দিবেন আমি জানি না। এই সব belun একসাথে কইরা পিঙ্ক কালার belun বানাই দেন।
হ্যাঁ নাকি মাথা তাঁতর এসেছে নাকি? ধরো কোনো পিন কালার কি কালার হেডে তো আমি জানি না। দেখেন এর মধ্যে আছে নাকি? আর কি কইতাছেন সব belun একসাথে কইরা পিন পিন কালার করুন। আরে আফা আমি করি হাওয়ার ব্যবসা, চাপ দিলেই ফাইটা যাবো গা, বুঝেন নাই? এরা তো আর সবজি না যে এমনি একটা একটা করে কাইডা কাইডা খিচুড়ি রান্না করলাম। এটা হলো belun হাওয়া, এটা চাপ দিলে ফাইটা যাবো গা। এটা কিবা করে একখানে করে পিন কালার করবো, মাথা তার তো কিছু নাই কে।
দেখেন আমি জানি না, আমি কিছু বুঝি না। আপনি আমার পিঙ্ক কালার belun এনে দিবেন, কিভাবে দিবেন কেমনে দিবেন সেটাও আমি জানি না।
দেখেন এত কথা জানি না, আমি পিন কালার দেখার না। ধরেন ধরেন।
না না না, আমি যাইতে দিব না। আপনি আমার পিঙ্ক কালার belun এনে দিবেন, নাইলে আপনার এইখান থেকে আমি এক পাও নড়তে দিব না।
আচ্ছা বা আমার একটা কথা কোন তো, আপনার বংশের মধ্যে কি কোনো পাগল আছিল তার ছাড়া যে চৈত মাসের মধ্যে বার হয়?
হ্যাঁ আসিল তো, আমার দাদি আসিল, আমার দাদা আসিল, আমার নানি আসিল, নানা আসিল, তাই আমিও এখন।
তেকেরা হ্যাঁ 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 আপনার মা আছিল?
না, আমার মা আসিল না, জানি না আমি।
তাহলে আপনি হইলেন কে?
আপনি আমার পিঙ্ক কালার belun দেন তো, নাহলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাইতেছে।
দেওয়ার না, আমি যাইছি যাই।
এই আপনি কই যাবেন? না, আপনার আমি যাইতে দিব না, আমার পিঙ্ক কালার belun দান করতেছি।
পিন কালার তাই না?
হ হ আ আ ও হো হো, ওরে বাবারে।
পিন কালার।
এই এই বেলুনওয়ালা, আপনি আমার মারলেন কেন? আমার পিঙ্ক কালার belun দিয়ে যান। এই বেলুনওয়ালা, দেখতেরিকা বেড়ার কাছে তো পিঙ্ক কালার বেলুনই নাই, কই থেকে দিব? উফ, পিঙ্ক কালার belun আমি কই পাই? পিঙ্ক কালার belun কই পাই আমি?
আরে তুমি আইসক্রিম খাইতেছো কেন?
আচ্ছা তুমি যে আমার সৎ মা, এই তোমার আশা বোঝা যায়, বুঝছো কি?
আমি আবার কি করলাম?
এই যে আইসক্রিম খাইতেছি এটা তোমার সহ্য হইতাছে না।
আরে আমি তো ওটা বলি না, আমি বলছি যে এখন একটু বের হব, তার মধ্যে তুমি আইসক্রিম খা মুখের কি অবস্থা করছো বলো তো?
আমি যাবো না, তুমি জিনিস কাছে যাও।
বাবা আমি তোমার সাথে তো যাবো না, চলো তুমি আমার সাথে।
এই জন্যেই আমি তোমার কোনো সময় মা বলে ডাকতে পারবো না, জানো?
আচ্ছা ঠিক আছে, তুমি আমার মা বিলা নাই ডাকলা, আমি পাপ করছিলাম তো আজকে তার পাপের প্রায়শ্চিত্ত করতেছি। আচ্ছা ঠিক আছে বাবা চলো, এখন আইসক্রিমটা ফালায় দাও, চলো।
ঠিক আছে চলো চলো।
রং বেরঙের বেলুন, বেলুন নিবি?
এই বেলুন দাঁড়ান। হ্যাঁ,
বেলুন তো দশ টাকা করে, কটা নিবি?
দুইটা দশ টাকা দাম যায় না,
হুম, আমি তো কিনে আনছি দুইটা কি দশ টাকা আমি কিনে আনছি, একটাই দশ টাকা করে কিনে আনছি। দ দ দ দ দ তাড়াতাড়ি দে। যে হ্যাঁ আবার পুরা পুরা গে
সব জায়গায় দেখাইতে দিছি।
এই যে ছিঁড়ে ও হানতে হানে কি আগের যে নেয়
বেলুনওয়ালার চেহারা সুন্দর, কিন্তু ব্যবহারটা একবারেই চামড়া চামড়া।
না। বেলুন বেচতে বেচতে আবার গেছে গে। যাই একটু গরম হাত বিষ হয়ে গেছে
এ বেলুন আলা ভাই, বেলুন কত করে পিস?
ভাই। দশ টাকা করে।
দশটা পিস। বেলুন না পাঁচ টাকা করে বেচেন না?
না ভাই, পাঁচ টাকা করে সম্ভব না
তা ভাই কম রাখা না?
ভাই। আপনি বেলুন কিনা লাগবে না, আমি তো কইলাম আপনি যান গা।
বাইর থেকে ছোট বোন আছে তো, বেলুন না নিলে কানবো। যদি কমা দিতেন তাহলে দুইটা নিতাম।
না ভাই, কমে দেন না।
দিবেন না?
না ভাই, যদি নেন নেন, নাহলে ফোড়েন যান যান মিয়া।
দেন তো আর একটা দেন,
এই যে ভাই, কোন কালার নেবেন?
এটা দেন।
শুনেন ভাই, এই কালার বেলুনটা সহজে ফাট। ওই ভাই বেলুন হাতের গে, হ্যাঁ ফাটলে ফাটতে কেরা দিব বেলুনের দাম? হরেন মিয়া।
আরে মিয়া বেলুন দেখে নেন না তো ফাইরা লাগে রাস্তা গে তোলা।
এই ভাই বেলুন এটা ভালো আছে না, এটা না ওটা সারেন, আপনার দেয়ার
কেমন দরকার দেন কেমন, আমি যেটা পছন্দ ওটা নিমু।
না না পছন্দ পছন্দ নাই, এটা দেন।
তাহলে যাই,
কান পট্টির মধ্যে লাগাই দেন বেটা, দে এটা দে।
দেন পাঁচটা দেন, পাঁচটা দিন।
সকাল থেকে মেজাজ গরম হয়ে রয়েছে। দে দশটি আবার দশটা দেন, একটা কান পট্টির মধ্যে লাগাম না শালা। সকাল থেকে ব্যবসায় উন্নতি নাই। যা যা যা, তোর নাগাল খাসটা কাস্টমার আমি দেই নাই। আরে যায় না তো কি ডিস্ট্রিক্টের দুইটা কা কুত্তা মরে আমাকে যায়। যা কাজটা জানি অনকার। বেলা বেলা
বাবা দিহান কেমন আছোস?
দেখেন, আমার যাইতে দেন, আমার এই বেলুনগুলো বিক্রি করতে হইব। আমার এখানে আমার সময় নাই, আমি যাই।
আমি বুঝতে পারছি এটা তোমার আপন পোলা, তার জন্য তো মধুর সুরে ডাক দিতেছ
না আমি যাই।
দিহান, দিহান, বাবা দিহান যাইস না তুই।
আমি আমার বাবারে সব কথাই কোনটা বইলা দিমু, তুমি তোমার পোলার সাথে রাস্তায় দেওয়া হইলে মধুর সুরে ডাক দাও, আর আমারে আমার সাথে তুমি ভালোই ব্যবহার করো না, তার জন্যই তোমার মা বলে ডাকতে আমার ঘৃণা করে।
আলিফ, আলিফ রে, আমি কোন দিকে যাব? আমি তো তোর নিজের সন্তানের মতোই ভাবি, কিন্তু তুই যা আমার মা বিলে স্বীকার করিস না। আর আজকে আমার নিজের সন্তান আমার সামনে দিকে চলে গেল, ও আমার ঘৃণা করে। এই পোড়া কপাল আর কই রাখবো? ওর তো কোনো দোষ নাই, সব দোষ তো আমার। আমি তো আরে রাইখা সুখের কিনারা ধরে চলে আইছি, এখানে ওর দোষ কই? ওর কোনো দোষ নাই, সব আমার পাপের ফসল।
নোংরা হয়ে গেছে গা। সপ্তাহে একটা দিন বাড়িতে থাকি একটু বিশ্রাম নেবো, এই এই কারবার নাই। আর আমার মেয়েটা যে কই গেল, ও একটু কাজ করতে পারে। এই দাঁড়া দাঁড়া,
কি আব্বা ডাকলা কেন?
কি ব্যাপার, তুই এই লাল কাপড় চোপড় পিনতে কই গেছিলি?
এই তো একটু ঘুরতে গেছিলাম। কিন্তু আব্বা তার আগে একটা কথা কও তো আমারে, পাগল দেখা মানুষ কিসের জন্য ভয় পায়?
আরে পাগল দেখে তো ভয় পাবোই, পাগল তোরা স্বাভাবিক কাজ করে না, পাগলরা সব মনে করে যে অস্বাভাবিক কাজ করে, এই জন্য পাগল দেখে মানুষ ভয় পায়। আচ্ছা বুঝলাম না, তুই এত পাগল পাগল নিয়ে পড়ে রয়েছিস কে? কনে পাগল দেখছিস তুই?
আব্বা আমি কোথাও পাগল দেখি নাই, আজকে একটা বেলুন আলারে আমি ভয় দেখাইছি।
ভয় দেখাইছিস মানে?
দাঁড়াও আমি বলতেছি, মানে আমি বলছি যে আমার পিঙ্ক কালার belun দিতে, কিন্তু তার কাছে তো কোনো পিঙ্ক কালার বেলুনই আসিল না।
আচ্ছা আচ্ছা,
ও মনে করছে আমি পাগল, আর আমি বলছি আমার নানা পাগল, দাদা পাগল, নানি পাগল, দাদি পাগল, সবার। ও মনে করছে আমিও পাগল, তাই ও খুব ভয় পাইছে আর পলায় চলে গেছে।
হুম, বেশ বেশ, খুব ভালো কাজ করছো। শোনো, এই যে এই লাল কাপড় চোপড় পইরা রাস্তায় বের হওয়া যাবো না, ঠিক আছে? যাও বাড়ি যাও।
আচ্ছা আমি যাইতেছি।
আচ্ছা যাও যাও, আর আমি একটু কাজ করি।
এখন পর্যন্ত আইতেছে না কেন? তারা না কখন খবর পাঠাইছি, এদিকে তো সন্ধ্যা হয়ে যেতেছে, কখন আইবো আর কখন তার আমি সবকিছু খুলে কমু।
ভাবি কি জন্য খবর পাঠাইছে?
ভাইজান, দিহান
হ্যাঁ, তা দিহানের কি হইছে?
ও না belun বিক্রি করে খায়, আজকে ওর সাথে রাস্তায় দেখা হয়েছিল।
দিহানের সাথে রাস্তা দেখাইছিল। তা তুমি কি করতে চাও?
ভাইজান, আপনারা সবাই মিলে যদি আলিফের ব্যাপারে কইয়ে দিহানটা এই বাড়িতে আনার ব্যবস্থা করতেন তাহলে অনেক ভালো হইতো। আমি যার কাছে ভরণ পোষণের জন্য রাখছিলাম সে হয়তো ওর এই দায়িত্বটা পালন করতে পারে নাই, এর জন্য বেলুন বিক্রি করে খাইতেছে। কিন্তু আমি তো মা এটা সহ্য করতে পারি না। আপনি একটু চেষ্টা করেন, গ্রামের সবাই মিলে যদি আলিফের বাপের কইয়ে দিহানটা এই বাড়িতে আনতে পারেন। ভাইজান, আমিও তো জানি যে এলাকার লোকজন খারাপ কইব, কিন্তু মা এটা তো সহ্য করতে পারতেছি না। ওই গ্রামের আশপাশে আছে, উত্তর পাড়ার দিকে আমার যাইতে দেখছি। আপনি কোনো না কোনো ব্যবস্থা করেন।
ঠিক আছে, তোমার কষ্ট তো বুঝি। আচ্ছা, আমি আলিফের বাবার সাথে আলোচনা করে বিষয়টা তোমার জানাবো নি। আর দেখি দিহানের সাথে কথা কই আমি, নাকি যাই দিলাম ভাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকো।
আল্লাহ, তুমি আমার পোলার মনটা গলায় দিও, ও জানি ওর মনটা গলায় আমার কাছে ফিরে আহে।
কি কবি ক?
এদিক দিয়ে বেলুন আলারে যাইতে দেখছস?
হ্যাঁ বেলুন তো যাইতে দেখছি আর বেলুন কিনছি।
লাড়ি ভাঙ্গই, বেলুন আলারে মারমু, তাদের ভাঙ।
কে নিয়ে মারবি?
হ্যাঁ ভাই, কি নিয়ে মারমু তোর কই দেবো? লাড়ি ভাঙ মার কইছি, লাড়ি ভাঙ।
ও বুঝছি, তুই বেলুন আলা মারবি। কদিন ধরে আমার হাত চুল গেছে, তাহলে চল
ঠিক আছে চল, লাড়ি এনো, আরে মাইরেসকে আমি ফাটা হতে বানাইলাম।
দোস্ত, তাহলে আজকে গিরাগাটি ভাঙ্গে একবারে।
কি লাগাড়ি ভাঙবি? লাড়িটা গুলো হইছে।
হ্যাঁ চল
চল।
আল্লাহ, তুমি এটা আমারে কি দেখাইলা? আমারে কেন মার লগে দেখা করাইলা? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতেছি না। আমার আমার কিছুই ভালো লাগতেছে না। উফ
ওরা এখানে কি বুদ্ধি করতেছে? হাতে লাঠি নিয়ে দিহানে মাইরে ফেলবো? না না না, এটা কোনোদিনও সম্ভব না। আমি যে তাড়াতাড়ি চাচিরে বলি, নাহলে দিহানের অনেক বড় একটা সর্বনাশ হয়ে যাব। চাচি, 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 ও চাচি তাড়াতাড়ি বাইরে আসেন।
আর afsana, কি হয়েছে?
চাচি অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে।
কি এমন সর্বনাশ হয়েছে?
চাচি ওই যে বেলুন আলা দিহান আছে না, তারপরে যে আলিফ আর বিকল্প, ওরা দুইজনে বেলুন আলা মারতে চাইতেছে।
কি দিহানটা মারতে গেছে? না না, আমার দিহানটা মারতে পারে না, আমি এখনই যাবো।
চাচি
থাম, আজকের এমন মারা মারমু যে আজকের দিনটাই ওর শেষ দিন। আজকে জীবনকার মতো ঘুম পাড়াই দিন।
হ্যাঁ।
আজকে তোর জীবনকার মতো ঘুম পাড়াই দিব আমি। আজকে তোর শেষ দিন।
এসব কি? এসব কি?
ওর তারাই লাগেন মাইরে ফেলাইতো, ওরা আমার দুজনে মাইরে ফেলাইতো, তুমি তো এড়ে চাইতেছিলা।
না রে বাবা, আমি মা হয়ে কি এটা পারি যে তুই আমার চোখের সামনে মইরা যা? না রে বাবা, আমি তো ভুল করছি, আমি সেই ভুলের প্রায়শ্চিত্ত করতেছি রে বাবা। তুই আমারে মাফ করে দে, আমারে মাফ করে দে। আজকে থেকে আজকে থেকে তুই আমার কাছে থাকবি, তুই আর বেলুন বিক্রি করবি না। তুই আমার সাথে চল, চল আমার সাথে।
না না, আমি তোমার সাথে জীবনও থাকবো না, মরে গেলেও আমি তোমার সাথে থাকবো না। কারণ কারণ তুমি মা না, মা নামের কলঙ্ক, তুমি একটা ডাইনি।
বাবা রে, তুই এরকম করে কইস না। আমি নিজের সুখের জন্য নিজের আপন ছেলেরে রাইখা সুখ খুঁজতে অন্যের ঘরে চলে আইছি। তুই আমার এত বড় কষ্ট দিস না, তোর আমি হাতে ধরতেছি, তুই আমার সাথে চল, চল।
না, আমি যাবো না, আমি গেলাম।
চাচি, চাচি কান্না করো না, দেখবে একদিন ঠিকই তোমার ছেলে তোমার কাছে এসে পড়বো। কান্না করো না, চলো বাড়িতে চলো।